আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার হ্যালো ওয়ার্ল্ড ফেসবুক পেজে। আমার এই নতুন পেজে সবাইকে সাপোর্ট দেওয়ার জন্য অনুরোধ রইল। চলুন কাজের কথায় আসি। ছুটির দিনে আমরা সব কলিগরা মিলে ঘুরতে যাচ্ছি ছুটি রিসোর্টে। যদিও বৃষ্টির দিন, বৃষ্টির দিন হলেও হচ্ছে আমাদের যেতে হচ্ছে, কারণ হচ্ছে আগে থেকে প্ল্যান ছিল যে আমরা হচ্ছে ঘুরতে যাব এই ডেটে বা যেদিন ছুটি হবে আমাদের এই ওই দিন। তো সেই ক্ষেত্রে হচ্ছে আগে থেকে হচ্ছে রিসোর্টটা বুকিং দিয়ে দিয়েছিল সব কলিগরা। আর হচ্ছে তাছাড়া সব কলিগদেরকে একসাথে পাওয়াও যায় না, বিভিন্ন আলাদা আলাদা ব্যক্তিদের আলাদা আলাদা জায়গায় বাড়ি। তো সেই ক্ষেত্রে হচ্ছে এক একজনের বাড়ি চিটাগাং, এক একজনের সবার বাড়ি আলাদা হওয়ার কারণে সবাই মিলে একটি ডিসিশন নিলাম যে আমরা হচ্ছে এই দিন যাব সবাই মিলে ঘুরতে। তো সবাই সিনিয়র যারা ছিল, সব বড় ভাই যারা আছে, ওরা ডিসিশন নিল যে হ্যাঁ আমরা হচ্ছে এই দিন ছুটি আছে, তো চলেন সবাই মিলে হচ্ছে আমরা ছুটি ছুটি রিসোর্টে যাই। তো আমরা হচ্ছে প্ল্যান অনুযায়ী হচ্ছে সবাই রেডি হলাম, বাট সেই দিনই হচ্ছে বৃষ্টির শুরু হয়ে গেল সকাল থেকে ভারী বৃষ্টি। তো আমাদের হচ্ছে যেহেতু রিসোর্টটা আগে থেকে বুকিং দেওয়া, সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের যেতেই হবে। তো সেই জন্য হচ্ছে সবাই রেডি হয়ে রাস্তা থেকে যার যার সবার বাসা থেকে হচ্ছে গাড়িতে তুলে নিলাম। তো আমাদের বাসা হচ্ছে অফিসের সামনে, তো যারা বালুকায় থাকে বা বালুকার আশেপাশে থাকে ওরা হচ্ছে সঠিক সময়ে রাস্তার পাশে উপস্থিত ছিল। তো এই আমরা আস্তে আস্তে হচ্ছে রিসোর্টের গেটের সামনেই চলে আসছি। আমাদের সময় লাগছে প্রায় দেড় ঘন্টার মতো। তো যেহেতু হচ্ছে বালুকা থেকে গেছে আর রাস্তায় জ্যাম ছিল আর বৃষ্টির কারণে রাস্তা তেমন ভালো ছিল না। তো আমরা রিসোর্ট সম্বন্ধে বলি। প্রিয় বন্ধুরা, স্বাগতম আপনাদের সবাইকে ছুটি রিসোর্টে। ছুটি রিসোর্টটি অবস্থিত আমাদের পার্শ্ববর্তী জেলায় গাজীপুরে, যা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আঠারো কিলোমিটার দূরে। সময় লাগে মাত্র দেড় ঘন্টা বা এক ঘন্টা তিরিশ মিনিট। গাজীপুরের সুকুন্দি গ্রামে আটান্ন বিঘা জমি জমির উপর অবস্থিত একটি গ্রামীণ পরিবেশে ঐতিহ্যবাহী ভাওয়ালের কাছাকাছি। রাজবাড়ী এবং ভাওয়াল জাতীয় উদ্যান গাছপালায় ঘন সবুজ কম্বলে আচ্ছাদিত জমির আশ্চর্যজনক প্রকৃতির সৌন্দর্যের আশেপাশে হ্রদের জল এবং বন্যপ্রাণীর শ্বাসরুদ্ধ দৃশ্য যে কেউ দেশের প্রকৃতি ঐতিহ্য উপভোগ করার মতো অনুভব করে। এই শান্তিপূর্ণ এবং শান্ত পরিবেশে আপনি বন্যপ্রাণীর আভাস পেতে পারেন। রাতে ফায়ারফ্লাই মিছিল এবং রিসোর্টের নিয়ম অনুযায়ী চাঁদের সময় বাইরে কোনো আলো জ্বালানো হয় না। বর্ষায় পূর্ণিমা এবং বৃষ্টি উপভোগ করার জন্য একটি একটি সেরা ছুটির গন্তব্য। স্থির এই মনোরম পরিবেশে শহরের বাতাস থেকে গ্রামের বাতাসের যে শান্তিময় নিঃশ্বাস, সেটি আপনাকে মনোমুগ্ধকর করে তুলবে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই বৃষ্টির দিনে সকাল সকাল এখন প্রায় নয়টার নয়টার কাছাকাছি বা নয়টা বাজে। তো এই সকালে গাছগুলো যখন যেন তার রূপের রূপগুলো উজাড় করে দিচ্ছে। এখানে কত সুন্দর দৃশ্য আমরা দেখতে পারলাম যে পাশেই ঘোড়া ছিল, যেগুলো হচ্ছে ছাড়া থাকে সবসময়, আর তারা মাঠে ঘাস খেয়ে বেড়ায়। এগুলো হচ্ছে দড়ি বা লাগাম নেই, ঘোড়াগুলো গেস্টদের ভয়ের কারণ হিসেবে দাঁড়ায় না। প্রিয় বন্ধুরা, আমরা এখন যাচ্ছি ক্যান্টিনের দিকে। এত সুন্দর পরিবেশ, মাঠের এলোপাথারি রাস্তা, আর রাস্তার দুই পাশে হচ্ছে ফুল গাছ, কত সুন্দর, অস্থির, অনেক সুন্দর লাগতেছে আমাদের আমাদের। চলুন আমরা এখন ক্যান্টিনের দিকে যাব। ক্যান্টিনের দিকে যাওয়ার সময় হচ্ছে আমরা সামনে দেখতে পারলাম আমাদের গাড়িটা দাঁড়ানো আছে। আমরা হেঁটে আসছি কারণ হচ্ছে আপনাদের পুরো ভিউটা দেখানোর জন্য। আসলে আমরা হচ্ছে রিসোর্টের ভিতরে আসার পরে হচ্ছে আমাদের ভিতরে একটি উৎফুল্ল কাজ করতে শুরু করলো। তাই হচ্ছে আমাদের প্রায় দুইটা গাড়ি ছিল, দুইটার মধ্যে হচ্ছে একটা হচ্ছে সিনিয়ররা আর একটা হচ্ছে জুনিয়ররা। তো ওদের গাড়িটা চলে আসছে। আমরা হচ্ছে গেট থেকে হেঁটে হেঁটে আসছি, কারণ হচ্ছে আপনাদের এই সুন্দর দৃশ্যগুলো না দেখালে আপনারা মিস করতেন। প্রিয় বন্ধুরা, ক্যান্টিনটা এরকম এত সুন্দর পরিবেশ ক্যান্টিন। আমরা যেহেতু সকালে নাস্তা করে যাই নাই, সেই ক্ষেত্রে হচ্ছে আমাদেরকে নাস্তার ব্যবস্থা করছে। নাস্তা ছিল হচ্ছে পারোটা, তারপরে খিচুড়ি ছিল, ডিম ডিম ভাজি, ডাল, আমার জুস, এইটুকুই। সকালে নাস্তা শেষে আমি ভাবলাম যে আপনাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো এই বৃষ্টির দিনে এত সুন্দর মনোরম দৃশ্য, আমি হচ্ছে চাচ্ছিলাম যে পুরোটা একটু ঘুরিয়ে নিয়ে আসি। গাইস দেখতেই থাকুন কি অসাধারণ দৃশ্য। চলুন সামনের দিকে যাওয়া যাক। এখানে হচ্ছে যারা বুকিং দিয়ে আসে বা দুদিন তিন দিন বা সাত দিন থাকার জন্য, সেই ক্ষেত্রে হচ্ছে ওদের থাকার সুব্যবস্থা রয়েছে এবং সুন্দর পরিবেশের মধ্যে। চলুন আপনাদেরকে দেখাই দেখাই কীরকম পরিবেশ। আমরা হচ্ছে সামনের গেটটুকু দেখাচ্ছি, কারণ হচ্ছে ভিতরে আমরা যেতে পারছি, রুমগুলো বুকিং দেই নাই, সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের ব্যাগ ব্যাগেজগুলো ক্যান্টিনে রাখতে হচ্ছে। যে ক্যান্টিনে আমাদের খাওয়া দাওয়া করেছিলাম সেই ক্যান্টিনেই এক পাশে আমরা ব্যাগগুলো রেখে আসছি। তো ভাই বলতে পারেন যে ব্যাগগুলো সিকিউরিটি ছিল কিনা, সেক্ষেত্রে হচ্ছে ব্যাগগুলো সিকিউরিটি ছিল। তো তারপরেও যেহেতু সিসি ক্যামেরা ছিল আমাদের টেনশন ছিল না। তারপরে হচ্ছে আমরা মোবাইল আর হচ্ছে মানি ব্যাগ আমরা সাথে নিয়ে আসছিলাম। রুম বুকিং না দেওয়ার কারণে আমাদেরকে কোনো রুম দেওয়া হয়নি ব্যাগ বা কোনো কিছু রাখার জন্য। সেক্ষেত্রে হচ্ছে তারা বললো যে ক্যান্টিনে রাখেন, সেখানে নিরাপদ আছে। আমাদের একটা সাইডে হচ্ছে রেখে দেওয়া হয়েছে সেই ব্যাগগুলো, যেখানে হচ্ছে কাপড় বা আনুষঙ্গিক জিনিস ছিল। গাইস দেখেন কত সুন্দর পরিবেশ, কত সুন্দর। গাইস দেখেন ছুটি রিসোর্টের লোগোটা অস্থির সুন্দর। সামনে দেখতে পাচ্ছি পাখির ঘর। চলুন দেখা যাক সেখানে কি আছে। এখানে দেখতে পাচ্ছি আমরা বাজিগর পাখি আছে। বাজিগর পাখিগুলো হচ্ছে আমার খুবই ফেভারিট, আমি হচ্ছে পালন করি বাজিগর পাখি। তো এটি হচ্ছে এদের সাথে সময় কাটানো ছুটির দিনে খুবই ভালো লাগে। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমি কিছু পাখি পালন করি। দেখতে খুবই ভালো লাগতেছে পাখিগুলো। এখানে হচ্ছে খাবার, তারপরে হচ্ছে বাসা, সব কিছুর সুব্যবস্থা রয়েছে পাখির জন্য। চলুন আমরা হচ্ছে অন্যদিকে যাই। সবাইকে আসার জন্য স্বাগতম অগ্রিম। চলুন অন্যদিকে যাই। ওই পাশে দেখছি আমাদের হচ্ছে টিম, ফুল টিম। সেখানে আমাদের রাজীব ভাই, প্রিয় ভাই, সে বলতেছে হয় I am not in your video. So আমি বললাম তাকে যে হ্যাঁ অবভিয়াসলি। আমার এই ভাইটা বললো যে তোমার ভিডিও কোয়ালিটিটা ভালো হচ্ছে না, সে সেটিংয়ে গেল। আর হচ্ছে সেই সেটিংটা হচ্ছে আমার ফোনে নাই, যেহেতু ফোনটা কম প্রাইজের, লো প্রাইজের। তো এইখানে কত সুন্দর পরিবেশ, তো সবাই আসলো দেখার জন্য। সেই লেকের পাশেই একজন হচ্ছে সেই জায়গা থেকে দোল খাচ্ছে, আমরা এখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অস্থির মনোবেশ, মনোরম পরিবেশ। সত্যি বলতে এইরকম পরিবেশে মানুষের যে স্বভাব, মানুষের বয়সের সাথে আসলে ম্যাচিওর থাকে না, সবাই বাচ্চাদের মতো হয়ে যায়। সত্যি বলতে মানুষের স্বাধীনতা প্রকৃতির সাথে খুবই সামঞ্জস্যপূর্ণ। দেখেন এই বয়সে একজন কর্মকর্তা হিসেবে সবার বিহেভিয়ারের কেমন জানি এক পরিবর্তন পাচ্ছি, দেখতে পাচ্ছি আমরা। সবাই যেন হচ্ছে স্বাধীন, সবাই প্রকৃতির মাঝে ঘুরে বেড়াচ্ছে, মেঘের সাথে বাতাসের সাথে এই নিঃশ্বাস কি সুন্দর। দেখেন ওই জায়গায় হচ্ছে ঘোড়াগুলো দৌড়াচ্ছে, কত সুন্দর দেখাচ্ছে। গাইস, ছুটি রিসোর্টটা হচ্ছে খুবই ভালো, আর ওদের ম্যানেজমেন্ট সিস্টেমও খুবই ভালো, আপনারা চাইলে আসতে পারেন। অ্যান্ড এখানে হচ্ছে সব মিলিয়ে আমরা হচ্ছে ওদের তাদের প্রেজেন্টেশনে খুবই ভালো ফিল করছি আমরা। চলুন এখন হচ্ছে ঘুরে আসা যাক, সামনে আরো কিছু সুন্দর দৃশ্য দেখানোর চেষ্টা করছি। এগুলো হচ্ছে বুকিং দেওয়ার জন্য সুন্দর সুন্দর রুম, তো যারা বুকিং দিতে চান তারা হচ্ছে বুকিং দিয়ে চলে আসবেন ঘুরতে। তো আমরা হচ্ছে একটু সামনে এগোচ্ছি। এখানে হচ্ছে আমার হচ্ছে স্যার আছে, এটা Kamal, is very good person. তো চলুন সামনের দিকে এগোনো যাক। I love him as a big brother, really very good person. প্রিয় বন্ধুরা, চলুন আমরা সামনের দিকে এগোনো যাক। আমরা chuti resort সম্বন্ধে একটু যদি জানার চেষ্টা করি। তো chuti resort অ্যাকচুয়ালি হচ্ছে রুমের বুকিংগুলো পেয়ে যাবেন, সাথে হচ্ছে যে ডেতে রুম ছাড়া সেটাও পেয়ে যাবেন, সাথে তিন বেলা খাবার। সেই অনুযায়ী হচ্ছে আপনার খরচ হবে পার পার্সন তেরোশো টাকার মতো, সব মিলে সুইমিং পুল এভরিথিং আপনার ঘোরাঘুরি উইদাউট রুম। তো এখানে সুন্দর রুম আছে, রুমগুলো আছে, আমরা হচ্ছে এগুলো দেখানোর চেষ্টা করতেছি। সাথে হচ্ছে ফলের বাগান, বৃষ্টির দিনে হচ্ছে অনেকেই ছাতা নিয়ে আসে। আমরা হচ্ছে বেশিরভাগ মানুষের কাছে ছাতা ছিল, তো আমার কাছেও কাছেও ছিল। সেক্ষেত্রে হচ্ছে আমি ছাতাটা ব্যবহার করি নাই। ছাতা না ব্যবহার করে আমার খুব ভালো লাগছে। আমাদের শিবাঞ্জলি আপু এবং হচ্ছে আদার্স ভাই ব্রাদার যারা আছে সবাই মিলে এখানে হচ্ছে বেলকনিতে একটু আমরা বসার চেষ্টা করছি। কি অস্থির সুন্দর লেক, লেকের পাশে হচ্ছে এমন সুন্দর বেলকনি, দেখেন কত সুন্দর। যারা হচ্ছে রুম বুকিং দিয়ে আসেন এই সুন্দর সময়টুকু এই জায়গায় কাটানোর চেষ্টা করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আমরা এখানে সবাই মিলে হচ্ছে ছোটোখাটো একটা আড্ডা দেওয়ার চেষ্টা করলাম। তো কিছুক্ষণ আড্ডা দেওয়ার পরে ভাবলাম যে সবাই মিলে চলুন আবার ব্যাক করা যাক, কারণ হচ্ছে আমরা টাইমটা ওয়েস্ট করতে চাই না। সবাই মিলে এই ডিসকাশন হলো। তো চলুন আমরা হচ্ছে অন্য কিছু দেখ। গাইস, এত লম্বা সময় সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে সাথে ফুল ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, কারণ হচ্ছে আপনারা যদি ফুল ভিডিওটা দেখতে পারেন তাহলে হচ্ছে আপনারা ফুললি পুরো দৃশ্যটা বা ছুটি রিসোর্টের আনাচে কানাচে সব কিছুই দেখানোর চেষ্টা করবো। এই হচ্ছে আমাদের সুইমিং পুল, সাথে হচ্ছে ক্যান্টিন। এখানে হচ্ছে এখানে আমরা সকালে খাওয়া দাওয়া করেছিলাম। প্রিয় বন্ধুরা, এখন আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে ফুল সুইমিং পুলটা কেমন ভিউ আছে। তো এই হচ্ছে সুইমিং পুল, আর পুরোটা হচ্ছে এরকম। এখানে হচ্ছে কাঁঠাল গাছও আছে, সুইমিং পুল, মনোরম দৃশ্য। প্রিয় বন্ধুরা, এত সুন্দর দৃশ্য কার না দেখতে মন চায় আর কার এনজয় না করতে মন চায়। তো চলে আসুন এই শ্রুতি রিসোর্টে, আপনাদের ক্লান্তিময় সময়টুকু এখানে কাটিয়ে দিন এবং মনটাকে ফ্রেশ করে আবার অফিসিয়াল বা ব্যবসায়িক কাজে মনোযোগী হতে পারেন। গাইস, এখন আমরা সবাই শর্ট প্যান্ট পরে হচ্ছে মাঠ আছে, এখানে একটা সুন্দর দুটো মাঠ আছে, ওই মাঠে আমরা খেলতে যাব ফুটবল। বৃষ্টির দিন ফুটবল খেলাটাই হচ্ছে উত্তম। সবাই শার্ট শর্ট প্যান্ট পরে রেডি হয়ে গেছে। আর হচ্ছে যারা আমাদের সাথে আসছিল মহিলারা, তারা হচ্ছে এখানে হচ্ছে একটা ক্যান্টিন আছে, যেখানে হচ্ছে আপনি ক্যান্টিনের খাবার পেতে হচ্ছে আপনি নিজের ইচ্ছাকৃতভাবে ক্রয় করে খেতে পারবেন। প্রিয় বন্ধুরা, এখানে হচ্ছে সুন্দর দৃশ্য। আর হচ্ছে আমার পাশে ফুটবল খেলতেছে ছোট একটা জায়গার মধ্যে, যেটা হচ্ছে ক্যান্টিনের পাশে। তারা একটু জায়গার মধ্যে হচ্ছে ফুটবল খেলছে। তারা তাদের নিজের বাচ্চাদেরকেও নিয়ে এসেছে এই সুন্দর সময়টুকু উপভোগ করার জন্য। সবাই এই চাকরি বা ব্যবসায়িক কাজে ব্যস্ততা থাকার কারণে ওদের ফ্রেশনেসের প্রয়োজন ছিল, আর সেটি হচ্ছে তারা সবাই করছে, সাথে আমি নিজেও। বাচ্চাটি মাঝখান দিয়ে দৌড়াদৌড়ির কারণে হচ্ছে ওনার বাচ্চার বাবা বলল যে উনি যাতে ওই সাইডে যায় ওনার আম্মুর কাছে। তো তা না হলে হচ্ছে ও পিছলি খেতে পারে বা বৃষ্টি হচ্ছে সর্দি কাশি লাগতে পারে, সেজন্য হচ্ছে বাবা সতর্ক করলো। তো এখানে হচ্ছে খেলাধুলা হচ্ছে, আরও হচ্ছে আমাদের টিম মেম্বার্স যারা আছে ওরা আসতেছে। সবারই হচ্ছে একটা ড্রেস, হোয়াইট ড্রেস, আমরা সবাই হোয়াইট ড্রেস পরে। গাইস, সবাইকে আগেই বলেছিলাম যে বিহেভিয়ার চেঞ্জ হয় হচ্ছে প্রকৃতির মাঝে। এই ভাইটা হচ্ছে কুকুরের সাথে খুব বন্ধুত্ব সুলভ একটা আচরণ শুরু করেছে। তো আমরা হচ্ছে এরপর খেলতে গেলাম, খেলার শেষে হচ্ছে খেলার ভিডিওটা ধারণ করতে পারিনি। এরপর হচ্ছে আমরা খেলার মাঠ থেকে ফিরে এসে আমরা সুইমিং পুলে আসলাম হচ্ছে গোসল করার। সুইমিং করা শুরু করে দিলাম, কিন্তু সুইমিং করার আগে শরীরটা কাদাটাতে অনেক লেগেছিল। তো তো আমরা সেইটা হচ্ছে ওই পাশে একটা হচ্ছে পরিচয়ের জন্য ওয়াশরুম আছে, সেখান থেকে হচ্ছে আমরা সবকিছু ধৌত করে এসে আমরা সুইমিং পুলে নামলাম। কেউ হচ্ছে অপরিষ্কারভাবে সুইমিং পুলে নামবেন না, সবাই পরিষ্কারভাবে নামবেন, কারণ হচ্ছে এখানে সকলেই গাইস সাঁতারের লেভেলটা ছিল অস্থির। সবাই হচ্ছে আনন্দ করতেছে ফুটবল নিয়ে, লাফালাফি, ঝাপাঝাপি, হাঁটা, হাসাহাসি, হাঁটাহাঁটি, সবাই নিজের মতো আনন্দ করতেছে। So we are happy with the Chuti resort arrangement. And এই রিসোর্টে একই দিনে আমাদেরকে ছাড়াও হচ্ছে আরও দুইশো জন মানুষ ছিল, বা দুইশো জন মানুষে হচ্ছে বুকিং দিয়েছিল। তো সবাই এখানে হচ্ছে গোসল দিচ্ছে। মাঝখানে ভাবলাম যে আমার নিজেকেও একটু দেখিয়ে নেই, বাচ্চা কাচ্চাদের মতো আমারও হ্যাবিট চলে আসছে। ও সবার সাথে ওরা লাফালাফি, কত সুন্দর সেই আনন্দ। সবাই ভাবলো যে সবাই মিলে একটা গ্রুপিং ছবি তো উঠাবে। তো আমি হচ্ছে বাসায় দাঁড়ালাম, আমার সাথে আমার স্যার, তো সেই জন্য হচ্ছে আমি ওর কাঁধে হাত তুলতে একটু দ্বিধাবোধ করলাম। তো সেই ক্ষেত্রে আমি ওনার পাশে দাঁড়িয়ে খুব সুন্দর একটা সেলফি বা ছবি নিল ওই পাশ থেকে। তো প্রিয় বন্ধুরা, আপনারা চাইলে রিসোর্টে আসতে পারেন। আমাদের খুব, যদি ব্যক্তিগতভাবে বলি, আমাদের খুবই ভালো। আমরা সব শেষ করে হচ্ছে যাবা যাবি লাফালাফি শেষ করার পরে চলুন দুপুরের খাবার খেতে যাই। সেক্ষেত্রে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ভাত আছে, ডাল।
গাইস গাই
গাইস, দুপুরের খাবারের মেনুতে প্রথমে হচ্ছে সাদা ভাত, তারপরে হচ্ছে গিয়ে ডাল, সবজি, ইক, তারপর হচ্ছে বেগুনের ভাজি, তারপর হচ্ছে ফিশ ফ্রাই, চিকেন ফ্রাই, তারপরে হচ্ছে মাটন বিফও আছে, তারপর হচ্ছে ডাল, সাথে মিষ্টি জাতীয় কিছু। তো এই হচ্ছে দুপুরের খাবার। তো গাইস, আমার খাবারটা দেখানোর চেষ্টা করতেছি, সব মিলিয়ে সাজানো গোছানো আছে। তো খাবার শেষে হচ্ছে একটু মিষ্টি, তারপরে ওই ছবিটা তুললাম আমাদের গ্রুপিং পিকচার। তো এখানে হচ্ছে তারা আড্ডা দিচ্ছে। তো আমরা বললাম, ভাবলাম যে ওখানে আমরা ক্রিকেট খেলতে পারি, শর্ট ক্রিজ যেটা বলে। তো আমি হচ্ছে বল করতেছি, ব্যাটিং করতেছিল হচ্ছে আমাদের শিবাঞ্জলি আপু। তো এরকমভাবে বল কন্টিনিউ করতেছিলাম। তো এত সুন্দর দৃশ্য আর হচ্ছে সবাই মিলে খেলাধুলার যে দৃশ্য খুবই আনন্দময়। সবাই খেলাধুলা করতেছিল। এদিক দিয়ে হচ্ছে ব্যাটিং বলার সব কিছুই চেঞ্জ হচ্ছিল। এখানে হচ্ছে আমার আপু ও বল করবে, তো সবাই বল করতেছিল আর আমি হচ্ছে ফিল্ডিং দিচ্ছিলাম। তো এভাবে হচ্ছে খেলা কন্টিনিউ করতেছিলাম। তো একজন ভাবলো যে না, এভাবে হবে না, এই সাইডে আনতে হবে, তো একটু ক্রিজটা লম্বা করতে হবে। সেক্ষেত্রে হচ্ছে আমাদের এই পাশে হচ্ছে ব্যাটিং টিম চলে আসছে আর ওই পাশে হচ্ছে বলার টিম চলে গেল। তো গাইস কিছু হচ্ছে টিম মেম্বার আমাদের হচ্ছে নৌকায় চড়ে হচ্ছে ঘুরে বেড়াচ্ছে এই ছোট্ট লেকের মাঝে। লেক ছোট না, মোটামুটি ভালোই বড় আছে। তো এখানে হচ্ছে একটা বেলকনি আছে, এই বেলকনিতে আমরা বসে বসে এনজয় করতেছি খেলাধুলার পরে। তো গাইস সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা হচ্ছে বাড়ি বাসার দিকে রওনা দিব। তো আমার ভিডিও যদি ভালো লাগে থাকে একটি লাইক এবং ফলো দিয়ে রাখবেন, যাতে নেক্সট ভিডিওগুলো দেখতে পারেন। Thank you so much.